নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা কিছুক্ষণ আগে আমাদের ডায়েরির পর্বে আমাদের এই সকাল থেকে যা করলাম তার কিছু মুহূর্ত দেখেছেন। আর সকালবেলা রান্না বান্না করে সব খাওয়া দাওয়া করলাম। এখন আমি গেছিলাম ও ঘরের দিকে, সোনামার কিছু জিনিসপত্র নেওয়া হয়নি, কেননা আজকে খুব সকালবেলা ঘুম ভেঙে উঠে জাল পেতেছিল ও, সেই মাছ ধরায় ব্যস্ত ছিলাম যে কি পেয়েছে বা কি পাবে সেই নিয়ে। ওদিকে আর জিনিসপত্র নেওয়া হয়নি, সবাই মিলে ওদিকে চলে গেছিলাম। আর গিয়ে ঝটপট সেই মাছ রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া। তারপরে দুপুরে কি খাওয়া হবে না হবে এই তো একটা ব্যাপার। এখন হঠাৎ করে একটা ফোন আসায় ও বেরিয়ে গেল। খাবার জোগাড়টা মোটামুটি দুপুরবেলার ভালো রকম ব্যবস্থা করে নিয়ে এইমাত্র ফিরেছে। আর
আমি দুটো কারণে গেছি, ওটা একটা কারণ, আর একটা কারণ বোটটা বিনা পানি আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, ওটা তো যেতে হবে। তো নৌকা বোট থাকলে ওর তো একটা টেনশন থাকবে, ঘরে বসে থাকলে মনে হবে যে ওখানে আমার একটা পড়ে আছে, ওইটা একটা কি হচ্ছে না হচ্ছে।
আর বৃষ্টি হচ্ছে, জল হচ্ছে, তাই নৌকার জলটা এখনো ছেঁচা হয়নি।
না গাড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামবার কোনো নাম নেই। আমাদের এই পুকুর টুকুর না হয় ডুবে যাবে। তো এখন সকালবেলা কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বেলার দিকে শুরু করলাম, এখান থেকে বিকাল পর্যন্ত আমরা কি করছি তার কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর ওদিকে তো নদীতে জোয়ার উঠেছে, সবাই মিলে দেখতে পাচ্ছি জাল নিয়ে চলে গেছে, কিসে কি কাণ্ড হচ্ছে, আমিও একটু যাবো, তো চলুন সঙ্গে যাওয়া যাক।
এদিকে দেখুন মাঠ না দিঘি না জলাসাগর বোঝা যাচ্ছে না।
আমি এইগুলো রেখে নিই।
একটু আগে বিনাপানির দিকে গেছিলাম, তো চারিদিকে পুকুর বা খাল বিল জলাশয় সব একেবারে জলে পরিপূর্ণ। আকাশ বন্যা বলে একটা কথা আছে, আকাশের যে বৃষ্টি আর এই অতিবৃষ্টির ফলে যে বন্যা হয় সেটাকে বলে আকাশ বন্যা। তো সেই আকাশ বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে সুন্দরবনে। আর এই বৃষ্টিটা আমার মনে হয় সর্বত্রই হচ্ছে। আর এই বৃষ্টি হলে নদী পাড়ার যারা মানুষজন তাদের কিন্তু খুব দুর্ভোগ পোহাতে হয়। তো জনজীবন একরকম বিপর্যস্ত হওয়ার মতো, কারণ পনেরো দিন ধরে টানা বৃষ্টি চলছে। আর আজকে যে বৃষ্টিটা আপনারা দেখছেন এটা রেশ কতক্ষণ থাকবে বা কদিন থাকবে তাও জানি না, তবে গত রাত থেকে একেবারে অঝোর ধারায় ঝরছে, এক মিনিটের জন্য বৃষ্টি বন্ধ হয়নি। এখন এই বৃষ্টির মধ্যে যা কিছু করতে হচ্ছে, কোথাও গেলেও এই বৃষ্টির মধ্যে, আর ভিডিও করছি তাও ছাতা মাথায় দিয়ে, তো এভাবেই আর কি চলছে। সোনামা কি করছে? ঘুম?
দুই ভাই বোনে কাড়াকাড়ি চলছে। আমি সৌরভের কোলে,
কেন কাড়াকাড়ি করছে? ও কি জেগে আছে?
ও যাচ্ছে ঘুমাচ্ছে। কাড়াকাড়ি বলতে ব্যাপারটা কিরম দাঁড়াচ্ছে, সৌরভ বলছে আমি কালকের থেকে একবারও বুনন নিতে পারিনি, আর মুন তো শুনবে কেন, সে তো নিয়ে রাখবে। এখন সৌরভের কোলে আমি ভালো করে প্যাক করে দিয়ে রেখেছিলাম, মুন ওই ঘর থেকে ছুটে এসে তার কাছ থেকে নিয়ে এখন এই করে রেখেছে।
তো প্যাকেটের মধ্যেই আছে তো?
সেই যে চেন দেওয়া।
হ্যাঁ, এখন সৌরভ বলছে এই আমার কলে কিন্তু ভালো ছিল, দেখ এইবার যদি কাঁদেতে তুই দেখবি। দুজনে ওই করছে আর টিভি দেখছে, কারেন্টটা যাক আছে।
হ্যাঁ, এইটা কিন্তু একটা শান্তি যে কারেন্টটা আছে, তবে কারেন্ট সব জায়গায় নেই।
ঘর বাড়ি জায়গা জায়গায় বিচ্ছিন্ন,
সে কমলদের ওই গেস্ট হাউসের দিকে ওদিকে কারেন্ট নেই, ও পাড়াতে কারেন্ট নেই।
ঘর বাড়ি এত অবস্থা বাজে, তো সে কথা আর বলার না। ও বা ওখানে কি হচ্ছে?
মাটির ঘর বাড়ি এরকমই হবে, একটা ফেসে লাইন নেই।
জাল ফেলা হচ্ছে, কে ফেলছে? তাই মাছ কুড়াতে আসছে কিন্তু হচ্ছে। ও মা, তো ছাতা রেখে সেই পুকুরে পড়ে যাওয়া ভাঙা ছাতাটা নিয়ে বেরিয়েও
মাছ
তাতে কি আমি তো আবার ক্যাম্প
নিজে হাতে মাছ হচ্ছে।
জ্যান্ত মাছ ধরতে মজাই আলাদা।
বড় বড় দেখো মাটি মাছগুলো, এই ওটা
দারুণ দারুণ।
এগুলো গাং মৌরালা।
মটি মাছ না, এই সাবধান অনিমা।
ওলাগের গায়ে ছেলা বুড়ে তোর জাল বাইতে হবে না তা না বাবু।
তুমি বাড়ি ছিলে না তো, বাবার এই একটা ঝোল লেগে গেছে, প্রত্যেক দিন দেখে আসে, আর তার পেছন পেছন ও আসে, দেখি তো কি করছে। আমি আসি, আমি বালতি ধরার লোক তো বাবা বালতি।
অনিমা উপরের দিকে ওঠো, ওখানে কিন্তু শ্যাওলা পড়ে আছে। সমস্ত জায়গা ঢালাই রাস্তা, আমাদের লজের ভিতরেও সেখানেও এরকম সবুজ শ্যাওলা পড়েছে।
ছেলা পুড়ি গেছে অত বর্ষা হলে
আচ্ছা এই ছোট ভাই জালটা ওর কাছে দাও, অনিমা না না ধরো, আমি বলে দিচ্ছি।
আমি পারবো না।
না কেন এরকম
ও পুকুরি টুকুরি হলে হবে, এখানে পারবো না।
পুকুরে
কেন পারবো না?
হয়ে যাবে।
জালের সঙ্গে আমি চলে যাবো কেন করবো, আমরা একসঙ্গে পড়বো নাও।
কেন ও সব শুদ্ধ পড়ে যাবে নদীতে।
এর একটা মজা কিন্তু আলাদা, যাই বলুন ভীষণ মজা।
এই মাছগুলো যে পড়ছে আমাকে খুবই লাগে।
আরে তো সেই এক খাবারের মাছ আর কত দেখবো, আর একটা ফেলে দেখি।
হ্যাঁ
তবে একটা খাবার মেরেছে, এক খাবারে এতগুলো?
মা বলে দিচ্ছে যে জায়গা ফাঁকা আছে আমি তো এখানে
হ্যাঁ
ও এই এক খাবারে এতগুলো পেলি? এই পড়বে দেখো,
এই ওদিকে যাস নে, ওদিকে যাস নে।
এ পড়বে।
এই দেখো দেখো, এ তো একদম বিপজ্জনক জায়গায় যাচ্ছে। এই সবুজ জায়গা থেকে উপরে ওঠ।
জানি, আমি সবুজ এই জায়গাটা নেই।
না না না, ওখানে তুই উপরে ওঠ, পড়বি, এক্ষুনি পড়বি। ওই দড়ি নিয়ে উপরে ওঠ, দড়ি লম্বা আছে।
প্রচুর শ্যাওলা তাই না, জল থাকে না সবসময়, বর্ষার সময় বলে বেশি হয়েছে না, এগুলো এত শ্যাওলা।
হাঁটা লেগে গেছে।
সুন্দরবনে জন্ম প্রভাসেরও, কিন্তু ছোটবেলাটা ও সুন্দরবনের প্রকৃতি পরিবেশ সেভাবে উপভোগ করতে পারেনি। খুব ছোটবেলায় ও পিয়ালি চলে গেছে।
তার আগে নিয়ে বের নিয়ে বের করা হয়েছিল এখান থেকে।
হ্যাঁ, আমরা তো এখান থেকে গেছি মোটামুটি বড়, ওই জন্য ওর কাছে
ও অনেক ছোটবেলা গেছে।
আচ্ছা তুমি এখন নাই বাদ দাও, রাত্রিবেলা জাল ফেলে কোনো, রাত্রি বড় বড় কাওড়া চিংড়ি পড়ে
রাত্রে খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ পড়েছে
হ্যাঁ এ সামান্য
ও পড়বে ওই একটা।
মাছ পড়ছে।
বেশি একটা তবে মিট যায় না।
একটা তো দেখতে পাচ্ছি।
আজকে মা মাছ পোড়ানো লোক,
তা আমার দেখছে আমি চার দিন কথা শুনবো, চার দিন পরে রিপোর্ট করবো, তখন কারুর কথা শুনবো না।
কিন্তু কুড়িয়ে উঠতে পারছে না, অবস্থা।
এই সামান্য আর উঠিনি ভালো।
এ অনিমা চার দিন পর রিপোর্ট করবে করে আমার সঙ্গে সেই একই কথা বলবে।
যেও না
সবুজ জায়গায় যাস নে, সবুজ জায়গায় যাস নে।
দূরে তো টেনে মার,
কেন আমার বাবার মতো। ওই তো, এটা তো ছোট জাল।
ওই তো পারি।
আরে পারবে না তুই।
হ্যাঁ ওখান দাঁড়িয়ে তোল, তুই নিচে নামি নে বাবা।
আমার খেলা দেখি,
শখের মাছ ধরা হয়ে গেল।
এই দেখে সব বাড়ি নিয়ে আসি, একটা দুটো করে সারাদিন বাদে থাকলে পরে।
ভালো লাগছিল বেশ জাল ফেলতে।
তো ঠান্ডা এমনি ঠান্ডা পাচ্ছে, আবার ওই পুড়ে গেলি আর এক জ্বালা ছিলি।
বৌদি বললো পুকুরে এক টাউন ফেলবে এখন।
বুঝলাম মা, তুমি তো বাড়ি ছিল না, আর সব মাছ ধরতে গিয়ে তুমি যেখানেই ফেলো পালা ভেসে ভেসে কোন জায়গায় আমি আমি বলতে পারবো।
কোন দিকটা ফেললে ভালো হবে? বৌদি কোন ধারে ফেলবে? তাহলে
পারলি আবার ছাড়া হয়ে যায়।
বাড়লি ছাড়াবে ছাড়া মানে নামবে, বাবাও তো এখনো চান করেনি। ও বাবার ইচ্ছা একটুখানি বেরিয়ে
ওরে বাবা, বিশাল কাটে মেরেছে ফাঁকাতে। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে ফাঁকাতে মেরে।
মাছ পড়েছে, বিশাল বড় মাছ ভাই গেছে।
দেখো তোলো, বাবা সৌরভ ওরা সেদিন মাছ ধরে, কেননা এখান তো ওটার মুখ ওইখানে মাছ
এখানে এখানে মাছ থাকতে পারে। এইখান থেকে এই জল নামছে না,
ও ওইখান থেকে
এখানে তুলবো?
এ না এইখানে আয়, এইখানে আয়, এইখানে আয়, এইখানে আয়।
গিয়ে নামতে ওইখানে নামতে,
ও বাঁধবে, ওখানে কাঠ আছে।
ওইখানে যাও, গিয়ে ওখানে দাঁড়াও।
আস্তে আস্তে দেখ, যদি না বাঁধে তাহলে ভালো।
এইখানে মাছ পড়বে, এইখান তো উঠে যাওয়ার এ হচ্ছে না।
এই জায়গাটাতে রাত্রির মাছ উঠে যায়।
এক কাজ করো মা, এই কলা কাঁদিটা কাটো,
জাপানি পুঁটি।
ঝাড়া মার নিচে
ঝাড়া মার ঝাড়া মার নিচে যা।
হুম, বেঁধে গেছে।
হুম, নাম
ও কাঠে বাঁধেছে, কাঠে।
ঘাসে বেঁধেছে না,
না না কাঠে বেঁধেছে।
দা নিয়ে আসি দেখি, কেননা এই কলার কাঁদিটা আমি তো কাটিনি, মা বাড়ি ছিল না বলে। আমি এসছে, এবারে এটা কেটে রাখি। পাকলে তো পাকবে, আর পাকার সময় হবে না হয়তো, ওরা চলে যাবে যাবে করছে, এসে সাথে সাথে ওদিকে তো সব বাড়ি ফাঁকা, ওইভাবে চলে এসছে।
না না দু একদিন থাকবে তার।
আর এমনি না পাকুক কলা নিয়ে যাবে, আবার কি আছে।
হ্যাঁ তুমি নিয়ে এসো। কি পড়েছে?
কাঁকড়া পড়েছে, মোটলা মাছ পড়েছে।
আর ওই ধারে ঝাড়া।
ছোট কাতলা।
দাঁড়া, আগে কাঁকড়াটাকে আমি ভয় পাচ্ছি।
ও আমি ছাড়িয়ে দেবো, তুই ওই ধারে।
আগে
ওই তো চলে যাচ্ছে।
কচুগুলো নিয়ে এসেছি পিয়ালি বাড়ি থেকে, দাদার এই আপ্যায়নে একটু বসিয়ে দিয়ে যাবো। আর একটা ওই ফলের চারা নিয়ে এসেছি আশফল,
কচু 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 খাওয়া বংশ, তুমি কচু।
মান হ্যাঁ এই নে, এই ঝাড়ার তুলে থুয়ে একটা একটা করে আঙুল দিয়ে নরম মাটি তো টক টক করে বসে দে।
এই আশফল গাছটা এমন জায়গায় দিতে হবে যেন ঠিকঠাক থাকে। কোথায় দেবে?
এটা এটা অনেকটা ঝাঁকালো হয়,
কি
কোথায় দেবে? মার ওই বাড়ি দেওয়ার ইচ্ছা, নতুন বাড়ি দেবে।
অনেক বড় হয়, বড় বড় হয় ওই আম গাছ জাম গাছ না।
এমনি এখন বসে থাকবে কোথায়? অনেক বড় আকার নেবে,
এখন এমন যেখানে সেখানে বসিয়ে রাখো, আর ওই বাড়ি কোথায়?
বসিয়ে রাখো ওরা মিডিলে। তো ও ঠাকুরদা ছাগল দিয়ে খাইয়ে দেবে কোন যেখানে বসাবা।
আম গাছে বসে যাবে।
হুম,
ও তো ছাগল এনে এনে বাঁধে এখানে।
হ্যাঁ ও মা, তুমি দেখেছো মা ওই পিলারের গায়েটায় কি করেছে? ওইসব গাছগুলো কিচ্ছু নিয়ে
এ ও মা কোন জায়গায় বসাবে তুমি দেখিয়ে দাও,
ওই কানাতে বসিয়ে দে।
ওই সুপারি গাছের ভিতর দিয়ে।
এ তো হয়ে যাবে খেয়ে নিবি।
হ্যাঁ, সুপারি গাছের দুই ধারে সুপারি গাছ, এক মান কচু
হয়ে যাবে, খেয়ে নিবি মানে কাল পরশুর
এই
ওটা পড়ে যাবে।
ভিতরে।
মিডিলে মিডিলে বসাতো, এই মিডিলে বসাক না নাকি
না না, ও ঠিক আছে।
কানায় থাক, কানায় থাক,
কানায়?
হ্যাঁ,
কোথায়
কাল পরশুর মধ্যে মনে হচ্ছে হয়ে যাবে।
না বড় হয়ে গেলে তো
বেশি বেশি কানায় যাস নে, বেশি কানায় যাস নে,
বেশি কানায় না।
না না আমি দিচ্ছি।
মাটি নরম তো।
মার কাঁকরোল গাছ দেখুনি এই তো ও সকালবেলা বলছে তোমার কাঁকড়ো ওই কুঁদুলি গাছ ওই যে,
ঠিক আছে, আমার দেখে এনে এলো না, বলতে তো হাঁটো দিন আমি তোমার কাঁকরোল গাছ কেরাম, কুঁদুলি গাছ কেরাম, আমি তো দেখো।
আরো একটা নতুন গাছ দেখলাম, এলাচ গাছ। লবঙ্গ গাছটা দেখে নাও কোথায়।
সব ধরনের গাছ মোটামুটি আস্তে আস্তে লাগানো হচ্ছে।
এই তো, এই তো লবঙ্গ।
মা তুমি লবঙ্গ গাছের কথা কই বললো গাছ এইটা?
হ্যাঁ।
ওটা লবঙ্গ না দারচিনি তাও তো জানি না।
তারপরে একটা না না লবঙ্গ বলে
লবঙ্গ।
দর্শকদের উপরে ছেড়ে দিয়েছিলাম, কারণ অনেক কিছু তো জানি না।
হ্যাঁ, ওখানে আরেকটা দেওয়া স্যার।
কে কিনে
ওইখানে
হ্যাঁ,
এনেছিল চারা? দাদা, আমাদের বাপিদা আছে, সব কিছু চারা এনে
বাপিদা, বাপিদা সব এসে লাগিয়ে দিয়ে গেছে। বাপিদা আবার কবে আসবে এই বর্ষার মধ্যে?
আমাদের ব্রিজ হয়ে গেলে আসবে সব চারা চুরি নিয়ে নতুন বাড়ির ওখানে।
হ্যাঁ, ব্রিজের কাজটা না হওয়া পর্যন্ত।
খালি খাবে না, খা।
না না এটা
হ্যাঁ, পিয়ালির মাটি, পিয়ালির মাটি, পিয়ালির মাটি, পিয়ালির সঙ্গে আমারও খুব নারীর টান।
হুম,
বিয়ে হয়ে প্রথম পিয়ালি যাওয়া বলা যায়, এখানে আবার ফিরে আসলেও কি হবে, পিয়ালি টানে।
না।
তোমার এটা পেঁপের চারা ডাল
এবারটা দেখে পা দে, ওইখানে পেঁপের চারা।
কালকে রাত্রিবেলায় বুঝলে অনিমা যখন তোমার জন্য ভাত নিয়ে যাচ্ছে আর আমি মানুকে নিয়ে যাচ্ছি রাত্রি ঘরের দিকে, তখন আমার মনের মধ্যে মানে মনে পড়ছে যে
হুম,
সেই কথা
পিয়ালির সেই কথা। আমি দু একদিনের জন্য যদি বাপের বাড়ি আসতাম, অনিমা সেই সিঁড়ি বেয়ে বেয়ে ও দাদার জন্য ভাত তুলে দিত ওইখানে ওপরে।
ওইটা আমারও মনে হচ্ছিল কালকে। তা শোনো লোকে, হ্যাঁ তা লোকে উল্টো পাল্টা কমেন্ট করে, বলে কি দাদার বাড়ি যেতে পারে না, দাদা বাড়ি ঘুরতে দেয় না, সে বাজে বাজে করে।
তোমার মনে হচ্ছিল?
এই সবগুলো মানুষের যে কি ভুল ধারণা আমি ভাবতেই পারি না।
আপনারা অনেকে জানেনই না, কেননা তখন থেকে তো ভিডিও শুরু হয়নি। বাবার যে ভিটে বাড়ি যেখানে ওরা থাকে এখন, ওখানে আমরা সবাই একসঙ্গে সবাই থেকেছি। সৌরভ ছ মাস বয়স পর্যন্ত ওই বাড়ি সবাই একসঙ্গে থেকেছে, মুনও একসঙ্গে। আমরা ওপরে যে ঘরটা ওখানটায় থাকতাম, ওটা আমফানে চালাটা উড়ে গেছে। আর ভেতর দিয়ে একটা সিঁড়ি কাটা ছিল, কাটা সিঁড়ি দিয়ে উপরে ওঠে নামা করতাম। আর এখন ওরা এই থাকে। তো আগে একসঙ্গে ওখানে, আর আমার প্রথম বিয়ে হয়ে ওই বাড়িতেই যাওয়া। ওই যে একটা তুলসী মন্দির, হ্যাঁ, ওইটা যখন আমি ভিডিওয় দেখি তখন আমার মনে পড়ে আমি বালতিতে করে করে মশলা বয়ে দিয়েছি আর ছোটো ভাই ওইটা গান্ধী করেছে, মনে আছে ওই তুলসী মঞ্চটা ওইটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
মানে এখন তোমাদের যে কেনার ওইটা না বলো, ওই যেটা নারকেল গাছতলা পড়ে পড়ে আছে ওইটা।
হ্যাঁ,
খুব সুন্দর করে লাইন করে বসিয়ে দিয়েছি,
কতগুলো বসালি, কতগুলো বসালি?
অনেকগুলো বসিয়েছি, প্রায় কুড়ি বাইশটা তো হবে।
বাবা কিন্তু বাবার কাজ চালিয়ে যাচ্ছে, কটা ছাগল পুষেছে সঙ্গে পাগল, ওই ঘাস ছিঁড়তে বসে গেছে।
ও আশফল গাছটা কোথায় ফুটবে?
এখন যেখানে সেখানে না না, এইভাবে এক জায়গায় বসিয়ে দেবো, ওই নতুন বাড়ি বসাবো তো এর।
এই এই কাগজ ছিঁড়ে বসাবা,
তা বসিয়ে একবার গাছ।
তাহলে এক কাজ করো, ওই ডাইনিং এর দিকে ওই দিকে হাপড় দেওয়া আছে যে
ওই যেখানে ওই তোমার ইয়ে আছে হাপড় দেওয়া ওইখানে
হ্যাঁ
গাছগুলো, ওইখানে এইখানে একটুখানি মাটি ইয়ে করে এখানে হাপড় দিয়ে দে।
মাটিটা খুব সুন্দর মাটি, সব মাটিতে যে গাছ লাগাবি সে গাছ হবে। ওই বাড়িতে বসাবে না এই গাছটা?
হাপড় মানে কি বুঝলাম না, ও তলা ফাঁকা
কাপড় মানে এখানে বেঁচে থাকলো, না না বেঁচে থাকলো জল পাবে যেমন ছিল সেরকমই।
না না, ও তলাটা ছিদ্র করে দিতে হতো বোধহয়।
ছিদ্র করে দেবো।
হ্যাঁ,
কিছু একটা না ফাঁকা থাকলে সেই যেরকম সেরকমই তো ব্যাপারটা দাঁড়াবে।
একটা ব্লেড দিয়ে কেটে দিতে হবে।
এখন একটু বৃষ্টিটা থেমেছে। আমাদের দুপুরবেলা রান্না বান্না হচ্ছিলো, তখন থেকে একটু দু এক ফোঁটা করে হচ্ছিল, থেমেছিল। তো দুপুরে রান্না খাওয়া বেশ জমজমাটি খাওয়া দাওয়া হলো। তারপরে এ ঘরের দিকে এসেছিলাম, আর ওদিকে সোনামা ঘুমাচ্ছে, মুন আর ওর ঠাকুরদা গেছে বাজারের দিকে, তো টাকা দেওয়ার জন্য এসেছিলাম এখানে। আর সৌরভ পড়তে বসছে, ওকে পড়াতে এসছে। এখন মোটামুটি বিকাল হয়ে গেছে, তো এবার যাচ্ছি আবার ও ঘরের দিকে। আর সৌরভের বাবা ও একটু শুয়েছে। এবার আমি এখানে কিছুক্ষণ থাকতে থাকতে দেখলাম ও শুয়েই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। তা আমি আর ওকে ডাকলাম না, কেননা আজকে একেবারে খুব সকালবেলা ওঠা হয়েছে, মানে কি বলবো পাঁচটারও আগে ওঠা হয়েছে সকালবেলা। আর ওদিকে রাত তো ঘুমাতে ঘুমাতে পুরো আড়াইটা তিনটে বাজে। আমারও ঘুম ঘুম আসছিলো, কিন্তু কি করবো, যাই দেখি ও মাথার দিকে ওরা সব ছিল। ওকে বলছিলাম যে বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি আবার ঝিরঝির করে পড়ছে। এখনও কিন্তু জল, এই যে ধানের পাতা ফেলা, ধান পাতা এখানটায় পুরো ডুবে আছে। যাদের এই চাষ করা পাতা ফেলা তারা সব এসেছিলো, দেখে একটা দুশ্চিন্তার মধ্যে যে যদি না এই জল সরে যায় তো চিন্তা শেষ নেই। জন্য মুন এই জল খেতে পাচ্ছে না, আমাদের এই জল, ওই জন্য ওখান থেকে আবার জল নিয়ে আসা হচ্ছে। ও মুন, কি খবর? ছাতা পেয়েছে তো? আবার বাবাকে একটা ছাতা আনতে দিয়েছিলাম, কেননা সোনামা সেই ছাতা মশারি ওইটা কালকে মুন ওই ঠিক করতে গিয়ে ভেঙে গেছে। আমার কি কালার? হলুদ, পিঙ্ক কালার পাওনি? তো এটা কি আরো ভালো নাকি? এই সত্যি কথা, তোর মারা কোথায়? এখানে তো দরজা এইরকম করা। সোনামা কই? তোর বুনু কই? ও মা, হায় হায়, মেয়ে কোথায়?
মেয়েও নেই।
এখানে তো মেয়েও নেই। মা ছিপ বাচ্চা দেখেছো কিরকম মেঘ, দেখুন আকাশে শুধু কালো মেঘ। মা, ও মা, তুই আবার তোমার সেই জায়গায় বসে গেছো?
হ্যাঁ,
সত্যি তুমি পারবা।
মারা কোথায়?
বললে গলে কি হবে, বারণ করলে কি শুনবে?
ওটা মা, মারা কোথায়?
তোমার কাছে দিতে গেল যে
আমি তাহলে ঘরে ছিলাম বলে আমার কাছে দিইনি, ওরা তাহলে ওদের মতো নিয়ে গিয়ে ওদের কাছে রেখেছে বোধহয় ঘরে।
ওরা তাহলে দুজন ঘরে নিয়ে ঘুম পড়ি ঘুম পুড়ে দাও
ও মা, কি পড়ছে, কিছু ঠোকর টোকর দিচ্ছে?
তবে আয়।
তোমার সত্যি বাড়ি ছাওয়াল বউ ঝি নাতি নাতনি তাগোর সঙ্গে তুমি এখানে সময় দেওয়া, তুমি ওখানে সিপির ধারে। আসলে মা একটা সুযোগ পেয়েছে, ওদিকে সোনামা ঘুমাচ্ছে, মুন চলে গেছে, সৌরভ চলে গেছে, তাহলে এবার ফাঁকা।
ওরা
ও মা, তা ঠাকুর ঠাকুর করে যদি তোমার এখন একটা বড় দতনে মাছ ওঠে তা তুমি যা খুশি হওয়া। দেখো বলো মাছ পালি। ও ঝিরঝির করে বৃষ্টি আসছে, তুমি উঠে এসো। ছাতাগুলো বেশি দিন করে হয়ই না, আগে একটা হয়নি বেশি দিন, আবার ফের এই একটা। তাই এই মাঝখানে যেটা নিয়ে এসেছিলো পিঙ্ক কালারের, ওটা একটু ঠিকঠাক করে ইয়ে করলে হতো।
আর এটা এটা কি বলতো তোমার, এই দেখো নেটটা কত সুন্দর, এতে কোনো মশা করতে পারবে না।
হ্যাঁ, আরে মশা মাছি, মশার থেকে মাছির চাপটা একটু বেশি। আর হ্যাঁ এ ভালো।
এই দেখো, এই নেটটা খুব ভালো নেট,
আর এটাও এইখানে ইয়ে কেন আগেরটাও ভালো ছিল। আসলে ব্যাপার হচ্ছে খেলাও দেখি, ওই দেখো ওই খেলানোর সময় একটু ঠিকঠাক করে খেলাতে হয়, সোজা ব্যাস ঠিক আছে, বুঝে গেছি।
খেলাবো,
আমার রেখে দাও।
ঠিক আছে।
এখানে কারা গো?
মোনালিসা এসছে, মা খুঁজছে,
না বলে ঢুকে পড়লাম।
ও অনেকক্ষণ ধরে শুয়ে আছে আমার কাছে, আর আমি জেগে আছি।
এ আমি ঘরে গেছি, ওইখানে গিয়ে দেখি না বারান্দায় নেই, তাহলে আমি ভাবছি ঘরে উঠে ওরা বোধহয় শুয়েছে। এবার ডেকে ডেকে পাচ্ছি না। তারপরে এই এ মাথায় তোমরা বাবা কাকিমার কাছে কি করছে,
ঘুমিয়ে আছে, ও কিছু বুঝতেই পারছে না। গলা পেয়ে নড়ছে, কিন্তু এতক্ষণ চুপচাপ ছিল। আর মন তো চলে গেছে,
তোর কাকিমা তো পুরো কিভাবে রেখে দিয়েছে,
এরম ভাবে রেখে দিয়েছি, মনে করছে আমি মায়ের ধারে শুয়ে আছি। মা তো
মায়ের ধারেই তো শুয়ে আছে।
হাসি দিচ্ছে।
কি হলো?
এই মুন কোথায় গেল? সৌরভের পড়ার ধারে।
সৌরভের ওখানে গেছে খাবার নিয়ে।
মুন গেছিল ঠাকুরদার সঙ্গে হাটতলায়, এক্ষুনি এসছে।
হ্যাঁ এস কি এসছে, এসে আরো ঠাকুরদা বলছে কি সারা জায়গায় কর্ণাটক খুঁজেছে তা পাইনি, ওই কর্ণাটক যে আইসক্রিম তো পাইনি, তাই বলছে যে কর্ণাটক কোনো জায়গায় পাইনি।
মুনকে দেখে তারপরে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ও মা ও ঘরে যাবে নাকি না এখানে থাকবে? এ মা হাতে কি পরে ভালো ওখানে পেয়েছে, ভালো লাগছে।
হুম, মা পরিয়ে দিল।
ওই মাছ দিয়েছিলাম, এগুলো অনেক দিন হচ্ছে রং ওঠে না জানো, আমার সে পিয়ালি কেনা,
বলে এটা পরো দিনই, বলতে তুমি এগুলো পরো দিনই আমার হাতে বড় হচ্ছে। আমি বলছি দাও দেখি পরি,
এগুলো অনেক দিন, এই চার বছর তোমার চার পাঁচ বছর মনে হচ্ছে পিয়ালি কেনা, অনেক দিন
রং ওঠে না। না
না। মন বলো কি খাবার দাবার খাওয়া হলো?
হুম, বাজারে গিয়ে বাজারে গিয়ে চকলেট কিনেছিলাম আমার ভাইয়ের জন্য, আর একটা জেলি।
হ্যাঁ বুনুর বুনু কিচ্ছু নিয়ে আসেনি?
ঘুরতে
মনে তো মুখে ভাত হয়নি।
আর ও কিছু খাবে না?
ওই জন্য
ওদের তোমার সেই ফটোগুলো দেখাও যেগুলো বলছিলে, ভাই দেখেছিস? সেই ফটোগুলো?
কোন
ছোটবেলার কথা মনে বলছে, আমি স্কুলে গেছিলে প্রথম দিনের ছবি আমার কাছে আসে, তা বলছে কই দেখাও দেখি দেখাও।
ও
আমি কোথায় এখন খুঁজতে হবে? তা বলছে আমি খুঁজবো, বলো তুমি কোথায়? আমি বলছি ওটা এখন গোডাউন টাইপের হয়ে গেছে, অনেকদিন থাকা হয় না, এখানে ওখানে ঝাঁপ জিনিসপত্র। তাই ওই আবার বলছে
সৌরভ উঠে গেছে ওই যে নদী রাস্তায়।
কই সৌরভ?
কে ওটা?
ইয়ে
ওটা বাবা।
আমি তখন থেকে তো চিনতেই পারছি না। সৌরভ বাবু তো এখান থেকে বেরোচ্ছে, মানে অনেকটা উঁচু তো, ছোট ছোট লাগছে, কাকার ভাইপোর মধ্যে একদম গুলিয়ে ফেললাম।
আর তোমাকে বলছে ওই যে সৌরভ রাস্তার উপর উঠে গেছে। অনিমা বলছে, বলে সৌরভ রাস্তার উপর।
তুমি এত ছোট হয়ে গেলে নাকি?
জাহাজ নোঙর করছে, আসো দেখো।
যা দেখাবে আমার এখন।
এই জাহাজটার ভিতরে দেখো গাছপালা সব বসানো রয়েছে,
তাই কই ওরকম যাস দেখিনি তো।
গাছপালা সব বসানো আছে।
গাছ ফাছ বসানো সব জাহাজ।
এই তো গুনু, তোমায় নিয়ে আমি
এই রাস্তায় মুন নিয়ে যাওয়া যাবে না, দাও আমার কাছে, আমি ঘরে নিয়ে যাই। তোমরা রাস্তায় এখানে থাকো, দেখো।
কখন থেকে বসে আছে ছিপ নিয়ে, মাছ তো উঠবে না।
ছিলাম না তখন,
ও মাছ পেয়েছো?
ঘুমছিল।
পাইনি মাছ, চেষ্টা চালিয়ে যাচ্ছে।
দুজন আমার কাছে
এই জাহাজ নোঙর করছে।
দেখো এদিকে অবস্থাটা, আমি যে পাগল হয়ে যাব। ছবি ছবি করে মাথা খারাপ করলে হবে?
কোথায় আছো বলো, আমি খুঁজবো।
এ বাবু ছবি কোথায় রেখেছি রে? মন্দির দেখাতো ওই ছবিটা, স্কুলের ওই ছবি।
কোথায় রেখেছি?
মোনালিসা চুপচাপ, ও শুধু শুনে যাচ্ছে দুই ভাই বোন ওদিকে দাদা দিদি কি করছে।
ও যে বিকেলবেলা যে গুরু গুরুটা করে সেইটাই কোলে কোলে করছে, কিরম তাকাচ্ছে দেখেছো?
হ্যাঁ, দাঁড়ালে হবে না।
কাকার কোলে গেছো?
হ্যাঁ, কাকা নিয়েছিল অনেকক্ষণ।
চলো।
দাঁড়ালে হবে না, মোটামুটি হাঁটতে হবে নি।
ও মা, এ মুন সে আমার এই বস্তা বের করেই
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বুঝলে
ছাড়লো, কি অবস্থা দেখতে
ওই ব্যাগ বলতে ছবি মন দেখার জন্য পাগল হয়ে
বৌমা,
মুন নিজে দেখো তো বের করে কোনো কাঁদছে।
যাচ্ছে।
আমাদের সামনে ছোটবেলার কত ছোট ছোটবেলার ছবি দেখো,
ওইরকম ওইটা ওটাও ফেলা না, ওই ওইরকম ছিল
ও মা,
হুম, এটা আমাদের সৌরভ বাবুর ছোটবেলাকার ছবি,
ছোটবেলা।
একদম গোলগাল দেখতে।
এই দেখো,
এই যে
এটা আরো ছোট তখন।
আর ঠাম্মা আর ঠাকুরদা।
দারুণ লাগছে।
এটা সানমুন,
এই দেখো শান আর আমি।
ওই
সোনার মুন।
ওরে বাবা,
ও ব্রাইট ফিউচার স্কুলের।
তোর জেঠিমা বাঁধিয়ে রেখেছে দেখ, প্রথম যেদিন স্কুলে যাস
এই ফটোটা আমার দারুণ লাগে।
দুই ভাই বোনের ছবি,
ওই ব্রাইট ফিউচারে
এই ছবিগুলো সব ভিডিওতে আপনারা এর আগেও একবার দেখেছেন, কিন্তু আজকে মুনের জন্য মুন বলছে তো বের করে দিলাম, মুন দেখছে।
এই ফটোটা আমার দারুণ লাগে।
কোনটা? হ্যাঁ,
তখন ব্রাইট ফিউচারে পড়তো।
মুনের মা এটা ভালো করে দেখছে।
সবে প্রথম দিন যাওয়া ফটো।
হুম, কে চিনতে পারছো?
এটা প্রিয়াঙ্কা দি আর শান ভাই। প্রিয়া প্রিয়াঙ্কা দি।
প্রিয়াঙ্কাও তখন কত ছোট।
তো প্রিয়াঙ্কা দির আরো ছোটবেলার ছবি আছে।
মুনের একদম যখন মোনালিসা মুন তখনকার ছবি দাদার কাছে ছিল, তো এখন বলছে আর নেই।
তো সেসব ফোন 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 চেঞ্জ হয়ে গেছে না?
হ্যাঁ, আমাদেরও কাছে নেই অত ছোটবেলাকার ছবি। ওটা কে?
এটা কে বলো তো?
এটা জেঠিমা।
জেঠিমা? আমি তো চিনতেই পারছি না। এটা তখন বয়স কত তোমার? বিয়ের আগের ছবি তো মনে হয়, চেনা যাচ্ছে না।
চেনাই যাচ্ছে না,
এই
নাকি
মনে হচ্ছে বিয়ের আগের ছবি মনে হচ্ছে।
হ্যাঁ,
আমার আইডিয়াটা একেবারে খারাপ হবে না।
তো শাঁখা সিঁদুর টিঁদুর কিচ্ছু নেই তো।
না, আমি ওইভাবে দেখে বলি না, আমি এটা বিয়ের আগে ছবি বলে মনে হচ্ছে।
ও
বিয়ের আগে
এইটা কেটা চিনতে পারবে বলো?
খুব বদমাইশ ছিল বাবা।
চোখগুলো টানা টানা করে তাকাবে,
হ্যাঁ, চোখগুলো টানা টানা, সারাক্ষণ কোলের থেকে নামতো না। প্রিয়াঙ্কাও আমার কোল থেকে নামতো না,
দেখি।
খুব আদরে ছিল প্রিয়াঙ্কা।
ওই ঘুরঘুরে।
মেয়েগুলো সব একই রকমের কাটিং।
ও বলেছে আগের দিন, বলে সব একই দেখতে, বলে তার মধ্যে মুন শুধু বেশি পরিষ্কার হয়েছে বুঝলাম আমি।
হ্যাঁ,
আর আমরা
কে প্রিয়াঙ্কা বলছে?
হ্যাঁ হয়েছে দেখো কমপ্লিট।
ছবি তোলা না হচ্ছে।
এগুলো গুছিয়ে রাখতে হবে, আবার মোনালিসা দেখবে বড় হয়ে।
মোনালিসার তো এখন কি হচ্ছে, সব এই একেবারে আপডেট ভিডিওর মধ্যে আলাদা করে ছবি টবি আর বাঁধানো হচ্ছে না।
যা থাকবে ও ভিডিও দেখ খুলে দেখতে পাবে।
তোর না আদর আর আমি আর পারি না। তো যাই হোক, একেবারে এদিকে সন্ধ্যাও বাইরে হয়ে এসছে, এবার একটু চা করব, চা বসাবো, সবাই একসঙ্গে বসে চাটা খাওয়া হবে। সন্ধ্যা হয়ে গেল, একটা দিন শেষ হয়ে গেল। এখন রাত্রিবেলা আবার রান্নাবান্না কি হবে না হবে সব পরে আস্তে আস্তে দেখছি। তো আজকের মতো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।